নমস্কার, আমি অনন্যা। আজকে একটি শিক্ষামূলক কবিতা আবৃত্তি করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তোমার দরিদ্র জন্মদাতা তোমার চাহিদা তো দূরের কথা, তোমার মৌলিক চাহিদাও সম্পূর্ণভাবে পূরণ করতে পারেনি। কিন্তু তুমি তো গরিব নও, সুতরাং ছেলে মেয়ের কোনো শখ যেন অপূর্ণ না থাকে। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। পাশের রুমের গনি মিয়া আমার সুখ দেখে ঈর্ষা করে, কেননা তুমি বছরে দুবার আমার কাছে ছুটে আসো। তোমার ব্যস্ততা রেখে তোমাকে আসতে হবে এই ভেবে তোমাকে আসতে বারবার নিষেধ করি, তারপরও তুমি কেন আসো তা বুঝতে পারি না। এটা ভেবো না যে তুমি না আসলে তোমাকে ভুলে যাব কিংবা কম আশীর্বাদ করব, বরং তোমাদের প্রতি আশীর্বাদের পরিমাণ দিন দিন বাড়তেই থাকবে। দিন দিন যেভাবে অক্ষম হয়ে যাচ্ছি, তাতে আমার পৃথিবীটা সংকুচিত হতে হতে আমার এই এক চোখ ভাঙা চশমাটার মতো হয়ে গিয়েছে। আফসোস বেচারা গনি মিয়ার জন্যে। ওর সন্তানগুলো এখানে রেখে যাওয়ার পর একবারও খোঁজ নেয়নি, শুধু টাকা পাঠানো ছাড়া। প্রিয় পুত্রধন, জীবন সায়নে এসে বারবার অনুশোচনা হচ্ছে। মনে হচ্ছে কোথাও যেন আমি চরম ভুল করেছি, তোমায় লালন পালন করতে পারিনি ঠিক মতো। তোমার মা আর আমি তোমায় বাদ রেখে জীবনের কোনো পরিকল্পনাই সাজাইনি, কিন্তু আজ যেন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তোমার কাছেই হয়তো এটাই আমার শেষ চিঠি, তাই কিছু কথা বলে যাওয়া আবশ্যক। এত তাড়াতাড়ি মরে যাব তা মনে হয় না, কেননা আমি চাইলেই তো আর মৃত্যু আমায় ধরা দেবে না। কিন্তু লিখতে বসলে চোখ যেভাবে ঝাপসা হয়ে আসে, হাত যেভাবে কাঁপতে শুরু করে, কিংবা মস্তিষ্ক যেভাবে আমার বিরুদ্ধাচরণ করে, তাতে তোমাকে লিখতে পারবো বলে মনে হয় না আর। তাই জীবনের শেষ কথাগুলো আজকেই বলে দেব। ভেবো না তোমাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড় করাবো না আমি। মরণ সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে মনে হচ্ছে সন্তান হিসেবে তুমি সুসন্তানের দায়িত্ব পালন করলেও আমি পিতা হিসেবে মোটেও সফল নই। বৃদ্ধাশ্রম নিয়ে সমাজে অনেক খারাপ কথা প্রচলিত আছে, কিন্তু আমি সেরকম মনে করি না কখনো। তুমি আমাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠাওনি, বরং আমি তোমার চোখের জলের বিরুদ্ধাচরণ করে এখানে আশ্রয় নিয়েছি। এত হিসেব করে তোমাকে মানুষ করা এই বৃদ্ধ যদি আজকে আমার দাদু ভাইদের উজ্জ্বল ভবিষ্যতের অন্তরায় আসে, তবে সেটা বেমানান বটে।
এখানে একটা ছেলে আমাদের দেখাশোনা করে। ওকে দেখে তোমাকে না দেখার যে শূন্যতা সেটা পূরণ করি। ছেলেটা বলে সে নাকি রক্ত বিক্রি করে হলেও বাবা মাকে খাওয়াবে, কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠাবে না। ছেলেটার কথা শুনে ভেতরটা মুচড়ে ওঠে বারবার, কিন্তু ক্ষণিক পরেই বুঝি আমি হয়তো আবেগপ্রবণ হয়ে পড়ছি। তাই এই নিয়ে ছেলেটার সঙ্গে আর কথা বাড়াই না আমি। একটি অল্প শিক্ষিত ছেলে তার বাবা মাকে নিয়ে যা ভাবছে তাকে বলে আবেগের কথা। তোমরা যারা উচ্চশিক্ষিত তারা আবেগকে প্রশ্রয় দেবে কেন? বাবা, আগামীবার আমাকে দেখতে আসবার সময় দাদু ভাইদের নিয়ে এসো একটু। আমি দেখতে চাইছি শুনলে ওরা নিশ্চয়ই আসতে চাইবে। বৌমাকে এত দূর আনতে হবে না, মামনি আমার গরম সহ্য করতে পারে না। জীবনের এই শেষ বার আর কোনোদিন ওদের দেখতে চাইবো না। তবে পরবর্তীতে যদি কখনো দাদুভাই কিংবা বৌমাকে দেখতে চাই তবে সেটা আমার শিশু সুলভ খামখেয়ালি ভেবে মূল্যায়নের বাইরে রেখো। অনেক কথাই লেখা ছিল, কিন্তু আর লিখতে পারলাম না। কোথা থেকে একটা অন্ধ পোকা আমার চোখের মধ্যে ঢুকে পড়লো। যন্ত্রণা হচ্ছে বটে। অক্ষম বাবাকে ক্ষমা করো। তোমার সন্তানদের কাছে তুমি যেন অক্ষম বাবা না হও তার চেষ্টা করো। আমি মারা যাওয়ার পর তোমার মায়ের পাশেই আমাকে।